রানিহাটি মানে জ্যাম, জ্যাম মানে রানিহাটি। তো হ্যাঁ, ঠিকই শুনছেন। এবং এখনো যে সম্পূর্ণ জ্যাম কেটে গেছে এমন কিন্তু ব্যাপার নয়। বিশেষ করে যে জ্যাম হওয়ার কারণ এক তো আমতা থেকে যে রোডটা আসছে, আমতা রানিহাটি যে মেন রোড, সেই মেন রোড থেকে আসার ফলে একটা হাই রোড, সেখানে সিগন্যালের ব্যাপার আছে, সেটা তো জ্যাম হয়। তার সাথে সাথেই বিশেষ করে রোডের পাশে যে সমস্ত অবৈধ ফুড ছিল, প্রশাসনিক তৎপরতায় কিন্তু কিছুটা হলেও স্বস্তি মিলেছে রানিহাটি সহ আমতা, হাওড়া জেলার মানুষের, আরো অন্যান্য জেলার মানুষের। বিশেষ করে দেখুন এই আমাদের আমতার বাস, এই বাস প্লাস আরো বিভিন্ন জেলার কিন্তু বাসের মেন একটা স্টপেজ হলো এই রানিহাটি স্টপেজ, যেখানে বিভিন্ন মানুষ, বিভিন্ন স্টুডেন্ট, বিভিন্ন বৃদ্ধা মানুষ থেকে যারা ডেলি কাজের জন্য যাতায়াত করেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুবিধা হবে। এই ফুডকে প্রশাসনিক তৎপরতায় এই যে ফুডকে অবৈধভাবে যে সমস্ত ফুডে দোকানদারি হতো তাদের কে উচ্ছেদের জন্য কিন্তু প্রচুর সুবিধা হলো। এই নিয়ে স্থানীয় মানুষরা কি জানাচ্ছেন আমরা সরাসরি amta tv পর্দায় তুলে ধরবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। প্রশাসনিক তৎপরতা এই যে ফুডগুলো উচ্ছেদ হচ্ছে, অবৈধভাবে দোকান নির্মাণ করা, তাহলে সুবিধা হবে তো?
সুবিধা হবে, খুব সুবিধা হবে।
হ্যাঁ, এমনি রানিহাটির মোড় একটা ব্যস্ততম মোড়, বিভিন্ন জেলার মানুষ কিন্তু এখান থেকে যাতায়াত করে।
হ্যাঁ, খুব সুবিধা হবে, এটা হচ্ছে খুব ভালোই হচ্ছে, খুব সুবিধা হবে।
এই যে এত জ্যাম হয়, এত জ্যামের কারণটা কি?
গাড়ি ঘোড়া চাপ বেশি, এটাই জ্যাম হচ্ছে, কিন্তু এটা যেন
যেহেতু আমতার একটা মোড় আছে, এখান থেকে প্রচুর গাড়ি যাতায়াত হয়।
একদম সুবিধা হবে, একদম সুবিধা হবে।
হ্যাঁ,
আর জ্যাম রাস্তার চারপাশে একটু সাইডে প্যাসেজ থাকলে আরো বেটার হয়, সেটাই হচ্ছে।
তৎপরতা, এই যে অবৈধভাবে যে ফুড নির্মাণ হয়েছিল তাদেরকে যে ক্লিয়ার করছে, এটা সুবিধা হবে তো?
হ্যাঁ, প্রশাসনিক তৎপরতা বলতে এখানে যে অবৈধ যে ছিল এটা তো এখানকার নয়, এটা সারা ভারতবর্ষে এইসব জিনিস চলছে। আমরা হচ্ছি মানে একটা আন্ডার ডেভেলপ কান্ট্রি, তো এখানে মানুষের রুজি রুটিরও সওয়াল আছে, ঠিক আছে? শুধু ওই উচ্ছেদ করে দিল এটা তো নয়, মানে উচ্ছেদ হবে হাই রোড, হাই রোডের জায়গা উচ্ছেদ করবেই, রাস্তারও চওড়া দরকার আছে। কিন্তু এটাও ঠিক সঙ্গে সঙ্গে যে এই যে মানুষগুলো যারা প্রান্তিক মানুষ, যারা রুটি রুজির ব্যাপার ছিল করে কমে খাচ্ছে, হ্যাঁ, তাদের ব্যাপারটা মাথায় রাখতে হবে। আগামী দিনে আশা করব যে অন্তত এখানকার যা সরকার আছে বা এখানকার যারা উপরের অথরিটি আছে তারা এই জিনিসটাকে নজরে রাখবে। কারণ এখানে হাজার হাজার মানুষ এই যে সারাউন্ডিং এলাকায় যে মানুষ আছে তারা এই যে রুটি রুজির ব্যাপার, এটা একটা বড় কিন্তু সমস্যা। এই সমস্যার সমাধানও সরকারকে করতে হবে, নাহলে কিন্তু এখানে একটা অন্য ধরনের সমস্যা, মানে প্রশাসনিক আর রাজনৈতিক বলুন আর মানুষের রুটি রুজির সওয়াল যেখানে, সেখানে অনেক ধরনের সমস্যা কিন্তু উঠে আসে। এটা নয়, আমরা চাইছি, আমরা জনসাধারণ, ঠিক আছে, আমি এই এলাকায় মোটামুটি নিয়মিতই আসি, আমি এই এলাকার সমস্যাটা বুঝি। আমরা যেটা চাইছি সেটা হচ্ছে এখানে একটা পার্মানেন্ট সলিউশন চাই, রাস্তাটাও বাড়বে এবং যখন ফ্লাইওভার ফ্লাইওভার হবে তারপরেও কিছু জমি থাকবে, তার একটা সুস্থ বিলি বন্দোবস্ত করতে হবে, যাতে করে এই প্রান্তিক মানুষগুলো রুটি রুজির মানে ব্যাপারটা থাকে, পেটে এদের না টান পড়ে। এদের পেটে যদি টান পড়ে তাহলে কিন্তু এখানে আইন শৃঙ্খলার অবনতি দেখা দেয়।
যাদের একটা সমস্যা আছে, টোটো চালক যে বেকার সমস্যা ঘোচাচ্ছে,
হ্যাঁ,
কলকাতার সুবিধা এখন হাতের কাছে। টিউলিপ হসপিটাল বাগনানেই প্রথম দেড়শো বিশিষ্ট মাল্টি স্পেশালিটি হসপিটাল ও heart specialist doctor A Rahman. আমাদের ঠিকানা বাগনান ওটি রোড। যোগাযোগ number eight five eight five double zero seven zero three nine.
সেই টোটো চালকদের যেমন পেট আছে, এই দোকানদারগুলোরও পেট আছে, এইগুলো সরকারকে দেখতে হবে। আর এখানে ট্রাফিক পুলিশ মোটামুটি ঘুমোয়।
ঘুমোয়, তাই তো?
হ্যাঁ, যখন একটুখানি চাপ পড়বে তখনই ট্রাফিক পুলিশ জেগে ওঠে, তারপরে ঘুমিয়ে পড়বে, টোটোরা পুরো রাস্তা জাম করে দেয়। এগুলো দেখবে কে? প্রশাসন দেখবে। তাহলে প্রশাসন কোথায়? ওরা দেখবে না, কারা দেখবে? সবারই রুটি রুজি আছে, দোকানদারদের আছে, টোটো চালকদের, আর দুটোকে কিভাবে দেখবে? এই পর্যন্ত আমার বক্তব্য, এছাড়া কি বলবো?
তাহলে আপনি বলতে চাইছেন শুধু দোকান উচ্ছেদ করলে হবে না, এই যে জ্যাম হচ্ছে তার জন্য টোটো চালক বা অবৈধ যে সমস্ত গাড়ি তাদেরকেও নিয়ন্ত্রণে আনতে হবে।
হ্যাঁ, জাম হচ্ছে, আর তাদেরকেও নিমন্ত্রণ করতে হবে। এটা কে করবে? ট্রাফিক পুলিশ করবে।
অবশ্যই করবে।
তাহলে তারা যদি ঘুমিয়ে পড়ে তাহলে কে করবে? এটা পরিষ্কার।
প্রায় তো দিন দিন রানিহাটিতে অ্যাক্সিডেন্ট লেগে যাচ্ছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষের সমস্যা হচ্ছে।
ধন্যবাদ স্যার। আচ্ছা দাদা, এই যে প্রশাসনিক তৎপরতা, এই যে ফুডটাকে মানে পরিষ্কার করা হচ্ছে, যে অবৈধভাবে দোকান বিভিন্ন অন্যান্য জায়গা থেকে এসে লোক বসে পড়ছে, এ কি সুবিধা হবে?
হ্যাঁ, এতে অনেক সুবিধা আমাদের সকলের সুবিধার, যাত্রীদের যেতে আসতে সুবিধা হবে, বাস দাঁড়াতে সুবিধা হবে, সবই সুবিধা পাবো।
এই যে এই যে সমস্ত রোডের ধারে যারা অবৈধভাবে যাদের দোকান বা এই করতো, তারা কার কোথাকার লোক বেশি থাকে?
হ্যাঁ, বাইরের লোক আছে, স্থানীয় কিছু লোক আছে, লোক বসাচ্ছে, বা বাইরে থেকে কিছু লোক এসে ভাড়া দিয়ে বসে দিচ্ছে, হ্যাঁ, এইসব।
বসিয়ে দিচ্ছে না।
অবশ্যই সুবিধা হবে, কেননা আমাদেরও সুবিধে, পাবলিকেরও সুবিধে, সবাই সুবিধার জন্যই প্রশাসন করছে এটা।
এমনি রানিহাটিতে ব্যস্ততম মোড়, বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ,
ব্যস্ত জ্যাম জট বিভিন্ন রকম কারণে মানে হচ্ছে, খুব ভালো হয়, সুবিধা হয় মানে পাবলিকের।
এক কথায় সুবিধা হবে।